আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল। আলোচনা করব এসএসসি 2026-এর পরীক্ষার্থী বন্ধুরা কেমিস্ট্রি সাজেশন নিয়ে, যে রসায়ন বিজ্ঞান যে বইটা তোমাদের রয়েছে এবং সংক্ষিপ্ত সিলেবাসে কোন অধ্যায় থেকে এসএসসি 2026-এ একদম প্রশ্ন আসবে এরকম অধ্যায় তোমাদের আজকে সিলেক্ট করে দেব। এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এই সাজেশন দেখার পরে তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নের জন্য পড়া একদম অল্প হয়ে যাবে, অর্থাৎ অল্প অধ্যায় পরেই কিন্তু তোমরা 26 সালে 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর খুব ইজিলিভাবে দিতে পারবে। সো এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে এসএসসি রসায়ন বিজ্ঞান সাজেশন 2026। ওকে, সর্বপ্রথম তোমরা একটু জানিয়ে নাও যে 100% কমন সাজেশান, সৃজনশীল প্রশ্ন তোমাদের উত্তর দিতে হবে হচ্ছে 40 মার্কসের, সংক্ষিপ্ত প্রশ্ন 10, এমসিকিউ 25 এবং ব্যবহারিক পরীক্ষা 25, এই টোটাল হচ্ছে 100 মার্কস। ওকে, অর্থাৎ সৃজনশীল অংশ থেকে 40 মার্কস, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে 10 মার্কস, এমসিকিউ থেকে 25 মার্কস এবং ব্যবহারিক 25 মার্কস। ওকে, তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে 60টি, সৃজনশীল প্রশ্ন থাকবে কয়টি? 60টি, অর্থাৎ 60টি সৃজনশীল থাকবে, উত্তর দিতে হবে 4টি, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। 4 10-এ 40, that is 10 গুণন 4 is equal to 40 marks. এই 40 মার্কস কিন্তু তোমাদের টার্গেট। এখন লক্ষ্য করো 2026 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু কেমিস্ট্রিতে মাত্র 6টা অধ্যায় রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কয়টা অধ্যায় রয়েছে? 6টা অধ্যায়। তাহলে লক্ষ্য করো 6টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে 60টি, উত্তর দিতে হবে 4টি। এর মধ্যে তৃতীয় অধ্যায় লক্ষ্য করো পদার্থের গঠন থেকে নিশ্চিত একটি সৃজনশীল প্রশ্ন তোমাদের থাকবেই, 100% থাকবে। পর্যায় সারণী থেকে চতুর্থ অধ্যায় থেকে তোমাদের একটি সৃজনশীল 100-এ 100% শিওর থাকবে এবং রাসায়নিক বন্ধন থেকে একটি সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে এবং মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা থেকে এই ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে 100% একটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং খনিজ সম্পদ এবং জীবাশ্ম, এইটা কিন্তু খুবই ভাইটাল একটা জৈব যৌগের অধ্যায়, এখান থেকে মাস্ট 2টি সৃজনশীল থাকবে। এখন দেখো তো মোট কয়টি সৃজনশীল প্রশ্ন হলো? 1 2 3 4 5 2 60টি। ওকে, এই যে 60টা সৃজনশীল প্রশ্ন, এখান থেকে তোমাদের উত্তর দিতে হবে মাত্র 4টা সৃজনশীল প্রশ্ন। তাহলে কিভাবে তোমরা উত্তর দিবে? আমি তোমাদের কোন যে অধ্যায়গুলো সাজেস্ট করবো এগুলো তোমরা মনোযোগ সহকারে একদম ক্লিয়ারলিভাবে অল্প পড়ে 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। তবে তোমরা এই 60 যারা যারা খুবই হিউজ লেভেলের স্টুডেন্ট আছো তোমরা চাইলে সব অধ্যায়ের প্রিপারেশন 100% নিতে পারো। তো পরীক্ষায় লেখার জন্য অবশ্যই তোমাদের অল্প কিছু অধ্যায় পড়লেই হবে। যেমন মনে করো পদার্থের গঠন থেকে একটি এই অধ্যায় সাজেস্ট করবো, তোমরা এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন লিখবা, কারণ কেমিস্ট্রি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা অধ্যায়। পর্যায় সারণী থেকে শিওর একটা সৃজনশীল তোমরা লিখবা। রাসায়নিক বন্ধন থেকে একটা, তাহলে কয়টা হলো? 1 2 3, তাহলে প্রথম অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম থেকেই কিন্তু তিনটা সৃজনশীল তুমি পেয়ে গেলা। এবং মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এখান থেকে কিন্তু একটা ম্যাথ আসবে। এই সৃজনশীল প্রশ্ন থেকে এই অধ্যায় থেকে একটা অঙ্ক এবং একটা সৃজনশীল মানে ঘ নম্বর প্রশ্ন থাকবে, এখান থেকে তুমি একটা লিখতে পারো। তাহলে কি হলো, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই চারটা অধ্যায় পড়লেই কিন্তু তুমি 4 10-এ 40 মার্কস পেয়ে যাচ্ছ 100%। রাসায়নিক বিক্রিয়া থেকেও একটি, এই পাঁচটা অধ্যায় তোমরা পড়লে পাঁচটা সৃজনশীল তোমরা পেয়ে যাবে, বাট উত্তর দিতে হবে চারটি। এছাড়া খনিজ সম্পদ বা অজীবাশ্ম থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখান থেকে তোমরা চাইলে দিতে পারো। তবে আমি সাজেস্ট করবো এই প্রথম তিনটা অধ্যায় অর্থাৎ তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়টাও তোমরা পড়তে পারো। এই চারটা অধ্যায় পড়লেই কিন্তু তোমরা চারটে সৃজনশীল প্রশ্ন পেয়ে যাচ্ছ। তাহলে মাত্র এই যে ছয়টা অধ্যায় আছে এর ভিতরে তোমাদেরকে এইভাবে টেকনিক্যালি তোমাদের যে অধ্যায়টা ভালো লাগে সেই অধ্যায়গুলো তোমরা পড়বে। তবে এর পরের ভিডিও যেটা তৈরি করবে সেই ভিডিওতে তোমাদেরকে সাজেশন দেবো এইভাবে যে তৃতীয় অধ্যায় বা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম অধ্যায় এবং 11 অধ্যায় থেকে কোন কোন টপিক্স থেকে বারবার সৃজনশীল আছে এবং কোন টপিক্সগুলো পড়লে অল্প অধ্যায় পড়ে অল্প টপিক্স পড়েই কিন্তু তুমি বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন পেতে পারো। কারণ একটা অধ্যায়ের ভিতরে কিন্তু অনেক আলোচনা থাকে। তোমরা কি জানো সৃজনশীল প্রশ্ন কিন্তু সব আলোচনা থেকে আসে না। তাহলে যেগুলো গুরুত্বপূর্ণ টপিক্স সেই টপিক কোন টপিক্স থেকে সৃজনশীল প্রশ্ন হতে পারে, অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় প্রতিটা অধ্যায়ের আমি সৃজনশীল প্রশ্নের উপরে আলোচনা করব যে এই টপিক্সগুলো যদি তোমরা পড়তে পারো এবং ক্লিয়ার করতে পারো, আমার বিশ্বাস তোমরা কেমিস্ট্রিতে 100-এ 100% উত্তর দিতে পারবে। তাহলে তোমাদের কাছে আমি পরামর্শ দিব, সাজেস্ট করব 3, 4, 5, 6 এই চারটা অধ্যায়। এরপরে বাকি দুইটা অধ্যায় তোমরা চাইলে সৃজনশীলের জন্য প্রিপারেশন নিতেও পারো, না নিলেও কোনো প্রবলেম নেই। সো এই ফরম্যাটটা ফলো করো, 100% এসএসসি 2026 সালে তোমরা কিন্তু সৃজনশীল প্রশ্ন পেয়ে যাবে। এবং তোমাদের সিলেবাস যেহেতু শর্ট সিলেবাস এবং অল্প অধ্যায় আছে এবং তোমাদের সময় কিন্তু অনেক সময় আছে এখনও, এখন থেকে যদি তোমরা প্রিপারেশন যদি সঠিকভাবে নিতে পারো, আমি বিশ্বাস করি কেমিস্ট্রিতে 100-100 নম্বর তোমরা তুলতে পারবে। আশা করি এই সাজেশানটা তোমরা সকলে বুঝতে পেরেছো। নেক্সট ক্লাস কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশান, যে কোন টপিক্স থেকে বোর্ড পরীক্ষায় কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।